যে কোনো সময় গ্রেপ্তার হতে পারে বাংলাদেশের তিন তারকা তাহসান মিথিলা এবং শবনম ফারিয়া, এমনটাই জানিয়েছেন রমনা বিভাগের ডিসি সাজ্জাদুর রহমান। কারণ তারা তিনজন ইভ্যালির প্রতারণামূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার কারণে তাদের উপর আস্থা রেখে ইভ্যালির প্রতারণার ফাঁদে পড়ে সর্বশান্ত হয়েছেন অনেক মানুষ।
ইভ্যালি শুধু আমাদের না, ইভ্যালি আপনাদের, ইভ্যালি বাংলাদেশের।
বাংলার পরিচিত তিন মুখ তাহসান মিথিলা এবং শবনম ফারিয়ার মতো থ্রি স্টার যেখানে ইভ্যালিকে প্রমোট করেছে, সেখানে বিনা দ্বিধায় তাদের উপর আস্থা রেখেই ইভ্যালির লোভনীয় অফারের ফাঁদে পড়ে পণ্য কিনতে সর্বস্ব দিয়ে চেষ্টা করেছেন গ্রাহকরা। আর এই অন্ধবিশ্বাসের ফলও হারে হারে টের পাচ্ছে ভুক্তভোগীরা। রাজধানীর ধানমন্ডি থানায় সাদ শ্যাম রহমান নামে ভুক্তভোগী এক ব্যক্তি তাদের আসামি করে মামলা দায়ের করেন এবং তিনি জানিয়েছেন এদের বিভিন্ন প্রমোশনাল কথাবার্তার কারণেই আস্থা রেখে বিনিয়োগ করেছিলেন তিনি। তাছাড়া এই মামলায় ইভ্যালির চেয়ারম্যান শামীমা নাসরিন এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাসেলকেও আসামি করা হয়েছে। তারা দুজনেই অন্য মামলায় পূর্বেই গ্রেপ্তার হয়েছেন। ইভ্যালির চিফ গুডনেস অফিসার পদে নিয়োজিত ছিলেন বাংলাদেশের যুব সমাজের অন্যতম প্রিয় মুখ তাহসান খান এবং রাফিয়া রশিদ মিথিলা। আর ইভ্যালির জনসংযোগ কর্মকর্তার দায়িত্ব দেওয়া হয়েছিল শবনম ফারিয়াকে। আর সাধারণ মানুষের বড় তারকাদের প্রমোশনাল কথাবার্তা বিশ্বাস না করার কোনো উপায় ছিল না। আর তাই তো রঙিন স্বপ্ন বুকে ধারণ করে বহু মানুষ চোখ বুজে অগ্রিম টাকা দিয়ে পণ্য অর্ডার করেছিল ইভ্যালিতে। কিন্তু মাসের পর মাস চলে গেছে, পণ্য আর কেউ হাতে পায়নি। আর ইভ্যালিতে আগে থেকেই বলা হতো ইভ্যালিতে নাকি ভেলকি আছে। আর এই ভেলকিবাজি করেই শেষ পর্যন্ত পথে বসিয়েছে অনেক মানুষকে। তাছাড়া ইভ্যালির বিলাসবহুল কর্মকাণ্ড যে কারোরই নজর কাড়তে বাধ্য করত। ইভ্যালির প্রতারণার ধরনটা ছিল অনেকটা টোপ দিয়ে মাছ ধরার মতো। প্রথমে প্রায় অর্ধেক দামে পণ্য দিয়ে থাকত এই ইভ্যালি, যা দেখে অগ্রিম টাকা জমা দিতে শুরু করে সবাই। আর একসময় মাসের পর মাস যেতে থাকে, কিন্তু পণ্য আর কেউ হাতে পায় না। আর বিনা কারণে এখন ভুগছে নিরীহ কিছু বিশ্বাসী মানুষ, যারা তাদের প্রিয় মুখগুলোর দিকে তাকিয়ে অন্ধবিশ্বাস করেছিল তাহসান মিথিলা এবং শবনম ফারিয়াদের।